নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। দেখো আমি আজ কি বানাবো। আমি আজ একটা দক্ষিণ ভারতীয় রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। মানে এটা রুই মাছ দিয়ে করেছি, কাতলা মাছ দিয়ে করা যায়। এবার আমি রুই মাছটা ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাটা কিন্তু খুবই সহজ। আর এখানে আমি টমেটো পিউরি নিয়েছি দুটোর মতো। আমি এখানে বেশি মাছ নিইনি, ওই জন্য মাছের পরিমাণটা যদি বেশি হয় তাহলে বেশি টমেটো লাগবে, মানে পরিমাণটা বুঝে দিতে হবে সব কিছুই। এবার আমি মাছটা হলুদ আর নুন দিয়ে মেখে নিয়েছি। এবার আমি মাছটা ভেজে নেব। কড়াইতে তেল দিলাম। তেল দেওয়ার পর এবার মাছগুলো আমি ভেজে নেব আস্তে আস্তে, সাবধানে মানে মাছটা ভাজবো যাতে মাছটা ভেঙে না যায়। মাছটা বন্ধুরা বেশি ভাজবো না আমি, কারণ এই রান্নাটা একটু মাছটা একটু মানে বেশি কড়া না ভাজলেও হবে, একটু হালকা ভাজতে হবে, বেশি কড়া ভাজা যাবে না। আর এই রান্নাটা কিন্তু খুবই সহজ, কোনো বেশি মশলাই লাগে না, আর খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায় রান্নাটা। হাতে বেশি সময় না থাকলে রান্নাটা অবশ্যই মানে ট্রাই করা যায় আর কি, মানে করা যায় বাড়িতে। হাতে বেশি সময় না থাকলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর গরম গরম ভাতের সঙ্গে সত্যি দারুণ হয় খেতে। দেখো আমি মাছটা ভেজে নিয়েছি, তুলে রেখেছি। এবার আমি কড়াইতে আরেকটু তেল দিয়েছিলাম, দেওয়ার পর এবার আমি ফোড়ন দেব। এখানে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। এবার আমি ফোড়নের মধ্যে দেব কটা গোটা সর্ষে আর কয়েকটা মেথি। শুধু এই ফোড়নটাই লাগবে, আর কিছুই লাগবে না। আর অন্য কোনো পেঁয়াজ, কোনো আদা রসুন কিছুই লাগবে না। এবার আমি যে টমেটো পিউরিটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে এবার আমি কারি পাতাটা দিয়ে দেবো। আমি কারি পাতাটা ভুলে গেছি, যাই হোক আমি একটু পরে দিয়েছি, কারি পাতাটা প্রথমে দিলে হবে। এবার আমি মশলা এই যে মশলাটা এবার ভালো করে একটু কষিয়ে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিলাম। দেওয়ার পর আমি আর একটু হলুদ দেবো পরিমাণ মতো, আর দেবো এখানে একটু সামান্য লঙ্কার গুঁড়ো, মানে একটু কালারটাও হবে আবার একটু ঝাল ঝালও হবে। যে যেমন ঝাল খাও তোমরা সেই পরিমাণই দিতে হবে। হ্যাঁ, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দেখো কোনো বাটার মানে ঝামেলা নেই। আর একটু সামান্য চিনি দিয়েছি, সামান্য, বাটার কোনো ঝামেলা নেই। এই রান্নাটা একদম ঝটপট তৈরি হয়ে যায়। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আর একটু মশলার সঙ্গে একটু মেখে নেব এপিট ওপিট করে।
রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয় বন্ধুরা। আর তোমরা যারা দেখছো আমার এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছে, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেকে সাবস্ক্রাইব করেছো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার রান্নাটা দেখে তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পাশে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো কালারটা এত সুন্দর এসছে, মানে টমেটো আর এদিকে একটু লঙ্কা দিয়েছি তার জন্য একদম লাল লাল। যারা লাল লাল পছন্দ করো আর কি, তাদের জন্য সবারই ভালো লাগে, কিন্তু একটু কালারটা বেশি ইয়ে হলে বেশ আকর্ষণীয় লাগে, তাই না? এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দেওয়ার পর এবার ঝোলটা ফুটে উঠলে এবার আমি নামিয়ে নেব। দেখো আমার রান্নাটা রেডি। দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা দেখতে, তাই না? তোমরাও রান্না করে খেতে পারো, এরকম ট্রাই করতে পারো বাড়িতে, একদম তাড়াতাড়ি সহজ রান্না, খুবই সহজ। তাহলে তোমাদের কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই জানিও কমেন্টে, আর আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।